এক. অনেকেই বিশ্বাস করে সকালবেলা হাঁসকাক করতে করতে উঠলে কি হয়? এ সৌভাগ্য আসে, বি দুর্ভাগ্য আসে, সি টাকা আসে, ডি মেহমান আসে। সঠিক উত্তর বি দুর্ভাগ্য আসে। দুই. বাংলার প্রচলিত কুসংস্কার অনুযায়ী কেউ হেঁচে দিলে কি হয়? এ কেউ স্মরণ করছে, বি অশুভ কিছু ঘটবে, সি শত্রুতা বৃদ্ধি পাবে, ডি সৌভাগ্য আসবে। সঠিক উত্তর এ কেউ স্মরণ করছে। তিন. অনেকেই মনে করে বাঁকা চিরুনি ব্যবহার করলে কি হয়? এ চুল পড়ে যায়, বি দারিদ্র্য বাড়ে, সি সৌভাগ্য নষ্ট হয়, ডি ভূতের আছর লাগে। সঠিক উত্তর সি সৌভাগ্য নষ্ট হয়। চার. সন্ধ্যার সময় কেউ নাম ধরে ডাকলে কি হতে পারে বলে কুসংস্কার প্রচলিত আছে? এ শত্রুতা বাড়ে, বি অশুভ আত্মা ডাকতে পারে, সি সৌভাগ্য আসে, ডি শরীর ভালো থাকে। সঠিক উত্তর বি অশুভ আত্মা ডাকতে পারে। পাঁচ. যদি কুকুর রাতের বেলা কান খাড়া করে ডাকে তাহলে কি হতে পারে বলে মনে করা হয়? এ ভূত আসছে, বি বৃষ্টি হবে, সি মৃত্যু সংবাদ আসবে, ডি অমঙ্গল ঘটবে। সঠিক উত্তর সি মৃত্যু সংবাদ আসবে। ছয়. অনেক কুসংস্কার মতে কোনো কিছু খাওয়ার সময় হাত থেকে পড়ে গেলে কি হয়? এ মেহমান আসবে, বি সৌভাগ্য আসবে, সি দুর্ভাগ্য আসবে, ডি অমঙ্গল ঘটবে। সঠিক উত্তর এ মেহমান আসবে। সাত. বাংলার প্রচলিত বিশ্বাস অনুযায়ী রাতের বেলা বাঁশির শব্দ শুনলে কি হয়? এ বাড়িতে ভূত আসে, বি সাপ আসে, সি সৌভাগ্য বাড়ে, ডি বৃষ্টি হয়। সঠিক উত্তর বি সাপ আসে। আট. অনেকের মতে কোন প্রাণী ঘরের সামনে কান্না করলে অমঙ্গল হয়? এ কুকুর, বি প্যাঁচা, সি বিড়াল, ডি শেয়াল। সঠিক উত্তর এ কুকুর। নয়. বাংলার কুসংস্কার অনুযায়ী সন্ধ্যার সময় চুল আঁচড়ালে কি হয়? এ সৌভাগ্য বাড়ে, বি ভূতের আছর লাগে, সি মাথা ব্যথা হয়, ডি দারিদ্র্য নেমে আসে। সঠিক উত্তর বি ভূতের আছর লাগে। দশ. অনেকে বিশ্বাস করে কেউ একবার হেঁচে দিলে কি বোঝায়? এ কেউ তাকে স্মরণ করছে, বি কোনো বিপদ আসছে, সি সৌভাগ্য আসছে, ডি কোনো আত্মা ডাকছে।
সঠিক উত্তর এ কেউ তাকে স্মরণ করছে।